শবে বরাত পালন করা কি বিদাত? শবে বরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা, সিন্নি দেওয়া, আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা, একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে, এই জন্য আমরা হালুয়া খাই। মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন। আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে, এই জন্য উনি একটা ইয়া নিছে, কি বলে এগুলাকে, একটা লাঠি নিছে মনে করেন, লাঠি দিয়ে বেচারা ঠেঙা ঠেঙা হাঁটে, কারণ ঠ্যাং ভেঙে গেছে। এখন আপনি বাপের ছেলে বলতেছেন, উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভেঙে ফেলছে, অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠ্যাঙে আমি একটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি। বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না, যে বেয়াদব তুই তো আমার ভেঙাইতেছিস, ঠিক না বে ঠিক? তো যদি নবীজি দাঁত ভাঙা দাঁত ভাঙা হালুয়া খাইয়া থাকেন, তো আপনিও দাঁতটা ভাঙেন, ভাঙা হালুয়া খান। আপনি আস্ত ভালো দাঁত নিয়া সবরাতে হালুয়া খাইতেছেন, এর চেয়ে বাটপারি আর কিছু হতে পারে? আর ওহুদের যুদ্ধ কি শাবান মাসে হয়েছে? আপনি এটা কোথায় পাইছেন? এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানাই নেওয়া আর কি। ভাইরা আমার, শবরাত কেন্দ্রিক রাত্রি জাগরণ, দিনে ইবাদত এবং আপনার আরও যত কাজ আছে, এগুলো কোনোটাই আসলে বিশুদ্ধতা হাদিস, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তবে হ্যাঁ, বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
প্রথমে আমাদের বুঝতে হবে, সুন্নতের আলোকেই এটা বলতে আমরা বাধ্য হচ্ছি যে কোরআন কারিমে এবং হাদিস শরীফে শবে বরাত বা লাইলাতুল বারাআত শব্দটি কোথাও আসেনি।
জি
সাহাবীদের ভাষায়, তাবেঈনদের ভাষায়, চার ইমামের যুগ পর্যন্ত এই পরিভাষাটা কখনো ছিল না, এটা অনেক পরে এসেছে।
জি
তবে যে রাতকে আমরা শবে বরাত বলি, এই রাতের উল্লেখ হাদিস শরীফে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান হিসেবে, শাবান মাসের মধ্য শাবানের রজনী এই নামে।
জি জি জি।
মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কাদ মাত, যদি কেউ সুন্নতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সেজন্য মরা মানুষের অনুসরণ করে। ফাইনাল হাইয়া লা তুমানু আলাইহিল ফিতনা, কারণ এ কথার কোনো গ্যারান্টি নাই যে যারা বেঁচে আছে তারা ভবিষ্যতে কোনো ফিতনায় পড়বে না, এটা বোঝার কোনো উপায় নাই। তাহলে সুন্নতের অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে? মরা মানুষ। বলেন কারা সেই মরা মানুষ? কারা? উলাইকা আসহাবু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা হলেন রাসূলের সাহাবী। সুবহানাল্লাহ বলেন। কানু আফজালু হাদিহিল উম্মাহ, রাসূলুল্লাহ বলছেন সাহাবীরা হচ্ছেন এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান। আবার রাহা কুলুবান, তাদের দিলকে আল্লাহ তাআলা পবিত্র করেছেন। ওয়া আমাকাহা ইলমান, আর তাদের ইলমের গভীরতা আল্লাহ দান করেছেন। ওয়া আকাল্লাহা তাকাল্লুফান, আর আল্লাহ তাআলা তাদের কলিজাকে বক্রতা শূন্য করেছেন। ইখতারাহুমুল্লাহু সুহবাতে নবিয়্যিহি ওয়া লিইকামাতি দীনিহি। সাহাবীরা রাসূলের সাহাবী হইতে পারে নাই, আল্লাহ নিজেই এই লোকগুলিকে বাছাই করেছিলেন রাসূলের সাহাবী হওয়ার জন্য। জোরে বলো সুবহানাল্লাহ। কেন বাছাই করেছিলেন? বাছাই করেছিলেন নবীর সাহাবী সাথী হয়ে সহযোগিতা করার জন্য নবীকে, আর আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাছাই করেছিলেন। সুবহানাল্লাহ। সেই জন্যে নবী যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। আমরা কি কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না।
শাবান একটা মাস, রজব ও রামাজানের মাঝে এক ফল নাসান হোক, মানুষ তাতে বেখিয়াল থাকে। তোর ফল আমল ফিহে ইলা রাব্বিল আলামিন। এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আইরফাম আলী অনা সায়েম, আমার যখন আমলটা আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছে। এ দেখো বাৎসরিক রিপোর্ট, দেখো বাৎসরিক রিপোর্ট, দেখো সিয়াম অবস্থায়, দেখো নাও দেখো। তাহলে আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন পনেরোই শাবান। এই কথাটার জন্য ওই কথাটা বারবার মনে রাখতে বলছিলাম। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা কিভাবে জেনে নিলেন সেদিন পনেরোই শাবান? ভাইজান, আপনার যদি মাঝাবি ভাই হন তাহলে আপনি মনে কিছু নিয়েন না, আপনাকে আমি খুব ভালোবাসি। আমার জীবনে আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলি না। আপনি কারোর কথায় মাথায় রাখেন না, খালি রাখেন এক মিনিট। দল নয়, সংগঠন নয়, মাঝাব নয়, শুধু আল্লাহর নবীকে মাথায় রাখেন এক মিনিট। দিয়ে বলেন, আয়েশা পুরো সাবান সিয়াম থাকতেন, প্রায়ই সাবান। উম্মু সালমা বলেন, আয়েশা বলছেন পুরো সাবান। উম্মু সালমা বলেন আল্লাহ নবী পুরো সাবান সিয়াম থাকতেন দু একদিন বাদ। ওসামা বলছেন এত বেশি সিয়াম থাকেন কেন? তখন উত্তর হলো যে এই মাসে কি করা হয়? বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই যে আমার রিপোর্টটা সেম অবস্থায় দেখুক আল্লাহ। তো তার যদি পনেরোই শাবান জানা থাকতো তাহলে কি এইভাবে কষ্ট করতেন? অন্য মাসে তো করেননি। তো আপনি এখন আমার কথা মানতে হবে এ কথা আপনাকে আমি বলিনি। কথা যদি এটা সত্য হয় তাহলে আপনাকে মানতে হবে কি না?
কথা যদি এটা না বেরই হয় তাহলে আমি আর আপনি কি করতে পারি? নিশ্চিত জেনে নেন সেটা পনেরোই শাবান নয়। যে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকতে হবে, এটা নয়, এটা শরীয়ত নয়। রিপোর্ট ধরার জন্য অন্তত এক টানা পনেরো দিন সিয়াম থাকতে হবে। তাই বলেছি এক টানা পনেরো দিন। এক নফল সিয়াম সবচেয়ে বেশি এক টানা পনেরো দিন শাবান, এক থেকে পনেরো পর্যন্ত। আজ থেকে আপনি সিয়াম শুরু করবেন, দুই চার পাঁচ দশটা করেন, স্ত্রীর সাথে পরামর্শ করে দুইজন মিলে করেন। সাহারি জরুরি নয়, সাহারি খাওয়া সুন্নাত। সকাল দশটার সময় তো আল্লাহ নবী বলছেন, আয়েশা জি কিছু খাওয়ার আছে? জি না। আচ্ছা ঠিক আছে, তাহলে সিয়াম থাকলাম। নয়টা দশটার সময় খাওয়ারই নাই তো আর এখন কি, তাহলে কি করি, সিয়াম থেকে যাই। নিয়ত ভালো, সাহারি খাওয়া ভালো, কিন্তু খাওয়ারই নাই তখন দিনে বলছে সিয়াম থাকলাম। তার মানে সাহারি ছাড়া সিয়াম চলে, সাহারি খাওয়া সুন্নাত, সাহারিতে বরকত আছে। তো আমার সুবিধা হয়নি, আমি খেতে পারিনি, খাইনি। স্বামী স্ত্রী পরামর্শ করে আজ থেকে সিয়াম শুরু করবেন, আজ থেকে। আপনি আমার দিনী ভাই, কথাটা মানার চেষ্টা করেন, খুব ভালো হবে। আর মনে রাখবেন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এক মিনিট, এটা সিয়াম আর এটা নামাজ। বলতে পারবেন যে এটা সিয়ামের মতো? না, এটা সিয়াম আর এটা হলো হজ। আপনি বলতে পারবেন এটা সিয়ামের সমপর্যায়ের? না। কেন? এটা নাকি আল্লাহ কাকে দিতে বলবেন? ফেরেশতাকার। এটার নাকি আল্লাহ দিবেন। তাহলে আপনি এটার মতো কোনো এবাদত নিয়ে যেতে পারবেন না। পৃথিবীতে কোনো এবাদতই নেই যেটা এটার মতো, এর বিনিময় জান্নাত। আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি খুব ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আপনার জন্য এসেছি, আপনি শাবান মাসের সিয়াম আজ থেকে শুরু করবেন। আমরা তো চেষ্টা করি প্রথম শাবান থেকে, এবছর চলে গেছে, কিছু করেন, চালু হোক। দুই, একটানা নয় দিন সিয়াম, সেটা কোনটা? জুলহিজ্জা। এবং এবাদতের জন্য সেটা সবচেয়ে বেশি দামি। ওই জুলহিজ্জার প্রথম দিনে তিনটে জিনিস আছে। এক, কুরবানি, দুই আরাফা, তিন হজ। এই জন্য এই নয়টা দিন কি দিয়ে কাটাতে হবে? সিয়াম দিয়ে। তার মধ্যে আরাফার দিনও আছে, বাস সব হয়ে গেল। দুই হলো একটানা নয় দিন। এবার চলেন ছয়, একটানা ছয় দিন, কোনটা সেটা? শাওয়াল। ভুলে যাচ্ছেন নাকি? কারো কারো মনে আছে, কেউ কেউ ভুলে গেছে।
একটা না ছয় দিন বা মাঝে মধ্যে করলে হবে। এক মিনিট, এক মিনিট, একটা কথা। মহিলারা জানে যে রামাজানের রোজা হাইজের কারণে ছুটে গেলে শাওয়াল মাসে আগে রামাজানেরটা করতে হবে, তারপরে শাওয়ালেরটা করতে হবে। এটা মিথ্যে কথা। হায়েজের কারণে রামাজানের যে সিয়াম ছুটে গেছে, এইটা করার জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন বাকি জীবন মরা পর্যন্ত। যদি মরে যায় না করে গেছে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন দশ মাস পরে আবার শাবান মাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হায়েজের কারণে সিয়াম ছুটে গেলে রমজান মাসের তিনি কোন মাসে করতেন? পরের শাবানে। আচ্ছা, শাবান মাসে কেন করতেন? ওই যে আল্লাহ নবী বেশি বেশি সিয়াম করছেন ওরই ফাঁকে। আর উনি সবসময় বলতেন না, আমার স্বামী যদি আমাকে কোনো সময় তার প্রয়োজনে ডাকে তখন আমি বলবো নফল সিয়াম আছি, আমি এটা বলতে রাজি নই। উনি যখন আমাকে ডাকবেন তখনই আমি সাড়া দিব তার ডাকে, এই জন্য আমি নফল সিয়াম ওভাবে রাখবো না। অতএব আমার ফরজ যেটা ছুটে গেছে সেটা আমি কোন ফাঁকে করব? যখন তিনি একটানা আছেন। বুঝাতে পারিনি কথাটা। যখন তিনি একটানা আছেন, ওরই ফাঁকে আমি আমারটা করে নিয়েছি। দশ মাস পরে পড়বে, দশ এগারো মাস পরে পড়বে। আর মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জের বুবু বলেছে, বুবু আগে ফরজটা করিও বুবু, তারপরে নফল করিও বুবু। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, বুবুর কথা ডাহা মিথ্যে। বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু, তাহলে ল্যাঙ্গট পরিও, যদি ল্যাঙ্গট না পরো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু যখন সিজদা করতে যাবা বুবু, তখন একবার হাতি যেমন মাটিতে পড়ে যায়, তেমন একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বৈঠকে বলে তখন এই কথাও বলে যে বোখারি। এখন বোখারি বলছে, কে তাকে বলবে যে নেই? ও তো বেদাত দিয়ে শিরক দিয়ে দেশকে ভোগ পূর্ণ করে দিয়েছে।
আবার দিনাজপুরে এইদিকে মহিলারা বক্তব্য দিতে যাচ্ছে, এই জেলা থেকে ওই জেলা, এখান থেকে সেখানে। কোনো মহিলা যেন আপনার এলাকায় বক্তা হিসেবে ঢুকতে না পারে, খুব সাবধান থাকবেন। মহিলা মানুষ বাড়িতে থাকে, আয়েশা কোথায় দিয়ে গেছেন বক্তব্য দিতে? কোথায় গেছেন? কোথাও যাননি, কোনো দিন যাননি। সম্মানিত দিনী ভাই বোন, এবার প্রতি মাসে তিন দিন, তারপরে মহরমের দুই দিন, তারপর আরাফার একদিন। এবার এদিকে চলেন, আরাফা একদিন, মহরম দুই দিন, প্রতি মাসে তিন দিন, শাওয়াল ছয় দিন, জুলহিজ্জা নয় দিন, শাবান পনেরো দিন। মনে থাকবে না মনে হয়? শাবান একটানা পনেরো দিন, জুলহিজ্জা এক থেকে একটানা নয় দিন, শাওয়াল ছয় দিন, প্রতি মাসে তিন দিন, মহরমের দুই দিন, আরাফার একদিন। তাহলে আর সকালে আপনাকে দৌড়াদৌড়ি করা লাগবে না, শরীর এমনি ঠিক থাকবে, পেটও মোটা হবে না। বলে আপনার হিসাব, তাও যদি পেট মোটা হয় তাহলে কি করতে হবে? তখন দাউদ দাউদ আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম নিজে হাতে খেতেন উপার্জন করে, দশের পয়সা খেতেন না। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সরকারি পয়সা খেতেন দশের, কিন্তু দাউদ আলাইহিস সালাম দশের পয়সা খেতেন না। দাউদ আলাইহিস সালাম নিজে কাজ করে খেতেন, আর সপরিবার রাতে জাগতেন। একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। এবার স্বাস্থ্য এমনিতে ঠিক, আর পেট মোটা হবে না। চেষ্টা করেন, ভালো হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। এসে কয়েকটি কথা আপনার উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন, আপনাকে অন্তর থেকে ভালোবাসি, আপনার পরকাল কল্যাণ কামনা করি। মর্মে আমার কয়েকটি কথা, যেই কথাটা মধ্যে বলেছি ওই কথাটা মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, এই থামো। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবেন, এই যে আজকে কোরআন পড়লাম, কোনোদিন যেন বাদ না পড়ে, অন্তত সূরা ইখলাস। ব্যাগ ভর্তি করে নেন সূরা ইখলাস দিয়ে, একবারে ব্যাগ বোকচা যা আছে নেকিতে ভর্তি করে নেন। একবার সমান দশ পারা, একবার সমান দশ পারা, একবার সমান দশ পারা, তিনবার সমান তিরিশ পারা। আমি বলিনি এই কথা, কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। চার, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়, একরাহুল নমা কাবলাল এশায়। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। পৃথিবীর মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখুন, এশার সালাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন। পড়াশোনা ছাড়া গল্প করা হারাম।
দুই, এশার সলাতের পর্বে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সলাতের পূর্বে ঘুমাতে হবে না, দশটায় ঘুমিয়ে যাবেন। বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, দশটার পরে কেউ কথা বলতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে বাধ্য। বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন। পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পারবে না। কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে? দশটার মধ্যে। পাঁচ ঘন্টা ঘুম, তিনটায় উঠে যাবে, চারটায় উঠে যাবে। সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলবে, আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন। সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন? নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য। এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার পাঁচ শতক জমি করে দাও। নিয়মিত বলেন। গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও। ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও। যার যা প্রয়োজন, যার যা প্রয়োজন। একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চায় আর সবাইকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন, সরিষার সমপরিমাণ শেষ হবে না। এত রহমতের মালিক, কোনো ব্যাপারই নয়। সবাইকে যদি দিয়ে দেন তো একটুকু কমবেন। মানুষ নেয় নেয়, মানুষ বলে না। মানুষ পশু প্রাণী গরু ছাগলের মতো রাত তিনটায় ঘুমিয়েছে, মোবাইলটা বন্ধ করেছে, তবু একবার বন্ধ করলো ল্যাংটা মেয়ে দেখে, আবার তাকে পাগল করছে, দেখি আবার আবার চালু করলো মোবাইলটা উঠে, এবার এবার ভোর হয়ে আসছে। এই হলো গরু ছাগল পশু প্রাণীর মতো জীবন। এই ছেলে শোনো, এই চরিত্র ত্যাগ করো। যে মেয়ের সাথে তুমি গল্প করো, তুমি তার সাথে জেনা করো, তুমি বিশ্বাস করো ও খারাপ, এরকম হাজারো ছেলের সাথে তার জেনার সম্পর্ক আছে। বোকা মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত। তুমি ক্লাস টেনে পড়ো, তুমি যার সাথে প্রেমের গল্প করো, তুমি মনে রেখো ওই ছেলের আরো হাজারো মেয়ের সাথে গল্প আছে। যার একবার পা পিছলে গেছে সেই ছেলে আর ঠিক থাকতে পারবে না। তার নাম স্বভাব খারাপ, তার নাম খাসলত খারাপ, তার নাম অভ্যাস খারাপ। যারা হাদিস বুঝে তাদের সামনে ত্রাণ দিলাম বক্তব্য দেওয়ার পরে, তবু কোন হাত দিয়ে নিল? বাম হাত দিয়ে নিল। তার নাম অভ্যাস খারাপ, তার নাম খাসলত খারাপ, তার পা পিছলে গেছে। তুমি মেয়ে মানুষ ভুল বুঝেছ, আর তোমাকে ছেলে বলি মনে রেখো, ওই মেয়ে তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বংশ ধ্বংস করবে, তোমার জাতি ধ্বংস করবে।